অনুসরণ অনুকরণের মাধ্যমে ভালোবাসো, মোহাব্বত করো, জীবন দিয়ে, সম্মান দিয়ে, ইজ্জতের সহিত। এমনকি আমার রাসূল যেটা নিষেধ করেছে ওটাকে নিষেধ বলে মান্য করা, যেটাকে নির্দেশ দিয়েছেন হ্যাঁ বলেছেন ওটাকে হালাল বলে পালন করা, রাসূলুল্লাহ অনুকরণ অনুসরণ যদি করতে পারো, আল্লাহ তাআলা বলেছেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ গ্যারান্টি দিচ্ছি, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে আমি নিজেই ভালোবাসবো। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ যদি কাউকে ভালোবাসে তার কি কোনো চিন্তা আছে? জোরে বলবেন, তার কোনো চিন্তা আছে? কোনো টেনশন আছে? না। দুনিয়া তো তার কোনো চিন্তা নাই, আখিরাত তো চিন্তা নাই। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি ওই বান্দাকে শুধু ভালোবাসবো তা নয়, আমি ওই বান্দাকে তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। জোরে বলো না সুবহানাল্লাহ। আর কি চায়? রাসূলকে মুহাব্বত যদি করা হয়, রাসূলকে যদি অনুসরণ অনুকরণ করা হয়, আল্লাহ তাআলা বলেছেন আমি এক নাম্বার, আমি আমার হাবিবকে ভালোবাসার কারণে আমি ওই বান্দাকে নিজেই ভালোবাসবো। দ্বিতীয় নম্বর হলো শুধু ভালোবাসবো তা নয়, আমার ওই গোলামের, আমার ওই রাসূলের উম্মতের জীবন জিন্দেগীর সমস্ত গুনাহগুলো আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলতেছে আমি জীবনে গুনাহ মাফ করে দিব। শোনো, আমি হলাম আল্লাহু গফুরুর রহিম, আমি ক্ষমাশীল, আমি অতি দয়ালু। সুবহানাল্লাহ। ক্ষমাশীল কে? অতি দয়ালু কে? আল্লাহর দয়া যদি না থাকে আমরা কি পৃথিবীতে একটা সেকেন্ড টিকতে পারবো? কত নাফরমানি আমরা করি, করি না? চব্বিশ ঘন্টায় কেউ কি বলতে পারবো যে চব্বিশ ঘন্টা ইবাদতে ছিলাম, ইবাদতে আজ থাকতে পারবো? কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবো না। আল্লাহ তাআলার দয়া যদি না হয়, আল্লাহ তাআলার মায়া যদি না হয়, তাহলে কোন মানুষ, কোন প্রাণী, কোন সৃষ্টি পৃথিবীতে শুধু তাই নয়, কোন জগতের ভিতরে একটা সেকেন্ড টিকতে পারবে না। ঠিক কি না? তাহলে আসুন, আল্লাহ তাআলা যে বলেছেন ভালোবাসার কথা, ভালোবাসা হলো দুই ধরনের ভালোবাসা। কয় ধরনের ভালোবাসা? জোরে বলতে হবে, কয় ধরনের ভালোবাসা? এক নাম্বার হলো মুখের ভালোবাসা, এবার অন্তর দিয়েও ভালোবাসা। আরেকটা ভালোবাসা হলো মুখ এবং অন্তর দিয়ে ভালোবাসার সাথে সাথে যে ব্যক্তিকে ভালোবাসা হয় সেই ব্যক্তির আদেশ এবং নিষেধগুলো জীবনের সাথে ফিট করে মেনে নেওয়া।
কয় রকমের ভালোবাসা? দুই ধরনের। এক, অন্তর দিয়ে, মুখ দিয়ে এবং অন্তর দিয়ে বিশ্বাস করে ভালোবাসা বলা। আর একটা হলো অন্তর এবং মুখ দিয়ে ভালোবাসে বললে হবে না, ওই যে মানুষটাকে ভালোবাসা হয় সে মানুষের আদেশ এবং নিষেধ অনুযায়ী জীবন চালানো, এটাই হলো প্রকৃত ভালোবাসা। যদি এই প্রকৃত ভালোবাসা যদি আল্লাহ তাআলা বলেছেন ইউহিব্বুকুমুল্লাহ ফাত্তাবিউনি আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যদি আমার রাসূলকে অনুগত্য অনুসরণ করতে পারো তাহলে হলো তোমরা এটা প্রকৃত ভালোবাসা। তা না হলে মুখে বলতেছো ভালোবাসা, অন্তর কিছুটা বলছো ভালোবাসা, কিন্তু রাসূলের আদেশ নিষেধগুলো তুমি মানো নাই, তাহলে মনে রাখো, মনে রাখো, এটা তোমার ভালোবাসা নয়। যেরকম ভালোবাসা মুখে এবং অন্তরে কিছুটা ভালোবাসা ছিল, রাসূলের চাচা, রাসূলের চাচা আবু তালেব।